আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ 29শে আগস্ট, রোজ বৃহস্পতিবার। এখন সময় 6:15। আমার অফিস ছুটি। অফিস ছুটির পর আমি বের হলাম ride-sharing করতে। এখন আমি যাচ্ছি অনন্যার সামনে, যে আজকে দেখি কত টাকা ইনকাম হয়। তো আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন যে আজকে আমি কত টাকা ইনকাম করি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। কথা বলতে বলতে চলে আসলাম অনন্যার সামনে। এখন দেখা যাক যে যাত্রী কখন আসে। আলহামদুলিল্লাহ, আসার ঠিক 5 থেকে 6 মিনিট পরে এই আপুটা আসে। আর এই আপুটা যাবে ধানমন্ডি 1 নাম্বার। ধানমন্ডি 1 নাম্বার হচ্ছে নিউ মার্কেটের পাশে সিটি কলেজের ওইখানে। তো আপু থেকে ভাড়া চেলাম 300 টাকা, কিন্তু আপু বলতেছে যে ভাইয়া 300 টাকা দিব না, আপনি যদি যান তো আমি আপনাকে 250 টাকা দিব। তো যেহেতু আসার সাথে সাথে আপুটাকে পেয়ে গেছি, তো আর দেরি না করে আপুটাকে নিয়ে যাচ্ছি এখন ধানমন্ডি 1 নাম্বার নিউ মার্কেটের পাশে 250 টাকায়। এই আপুটাকে নিয়ে আসার সময় বনানী যখন আসছি তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তো ওইখানে আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতন দাঁড়ায় ছিলাম দুইজনেই। তারপর যখন বৃষ্টি কমে তারপর আবার আমরা রওনা দিই। আর এখন অলরেডি 7:20 বাজে, তার মানে এক ঘন্টা হয়ে গেছে ওনাকে নিয়ে আসতে। আর এই এক ঘন্টার ভিতরে আমরা 15 মিনিটের মতো বসেছিলাম। তো যাই হোক, ওনাকে নিয়ে এক ঘন্টার ভিতরে চলে আসছি নিউ মার্কেটের পাশে, এটাই অনেক। আর ওনাকে নিয়ে আসছি আমি সিটি কলেজের পাশে, সিটি কলেজের রোডে। অনন্যা থেকে সিটি কলেজের দূরত্ব হলো 12.5 কিলো রাস্তা। আর 12.5 কিলো রাস্তা আসতে সময় লাগছে প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টার মতো বলতে কি, রাস্তা 15 মিনিট বৃষ্টির জন্য অপেক্ষা করতেছিলাম, বৃষ্টির জন্য বসেছিলাম। তো যাই হোক, এখন ভাড়া হইল 250 টাকা পার কিলো, এখানে 20 টাকার মতো পৌঁছে যাক আলহামদুলিল্লাহ। ওই আপুটা যাওয়ার পরে দেখেন আমি এখানেই বসেছিলাম প্রায় 15 মিনিটের মতো এখানে বসেছিলাম। তারপর একটা যাত্রী আসলো, যাত্রী এসে বলতেছে উনি যাবে মতিঝিল গোপীবাগ। তো ওনার থেকে ভাড়া চাইলাম 180 টাকা, কিন্তু উনি আমাকে 180 টাকা দেবে না, উনি আমাকে বড় জোর 150 টাকা দেবে। ভেবে দেখলাম যে এখান থেকে গোপীবাগের ভাড়া 150 টাকা খারাপ হয় না, মোটামুটি ভালোই ভাড়া। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি গোপীবাগের উদ্দেশ্যে 150 টাকা। আর গোপীবাগটা হইল মতিঝিল থেকে বাম পাশে যে এলাকাটা, সেই এলাকাটার নাম হয়েছে গোপীবাগ। এই যাত্রী ভাইটাকে নিয়ে শাহবাগ হয়ে কাকরাইল দিয়ে পল্টন দিয়ে সোজা চলে আসলাম মতিঝিল হয়ে গোপীবাগ। ধানমন্ডি 1 থেকে গোপীবাগের দূরত্ব হলো 6.5 কিলো রাস্তা। আর এই 6.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 20 থেকে 25 মিনিটের মতো, কারণ মতিঝিলের পর একটু জ্যাম ছিল রাস্তা। আর ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো, এখানে আমার 25 টাকার মতো পড়ছে, 25 টাকা বা তার একটু কম। যাক, এখন দেখি যে এখান থেকে আমি কখন বের হতে পারি আর যাত্রী কখন পাই।
গোপীবাগ ওই যাত্রীকে নামায় আমি চলে আসি ইত্তেফাক আর মতিঝিলের মাঝামাঝি যে রাস্তাটা আছে ওইখানে আসে দাঁড়াই। তো ওইখানে আসে 5 থেকে 7 মিনিটের মতো দাঁড়ায়, তারপর একটা যাত্রী আসে কাকরাইল মোড় থেকে হালকা একটু ডানে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 120 টাকা। উনি আমাকে বললো ভাইয়া 100 টাকা নিয়েন। তো আমিও ভাবলাম যে এখান থেকে এখানে আর কতটুকু রাস্তা, 100 টাকায় যাওয়া যাক। তো এই ভাইটাকে নিয়ে আমি এখন যাচ্ছি কাকরাইল 100 টাকায়। আসলে আমি চাই যে এরকম ছোট টিপ হোক, ছোট টিপ হলে মানে আমার ভালো হয়, কারণ ছোটো টিপে ভাড়া বেশি, দেখা গেছে রাস্তা কম কিন্তু ভাড়া পায় বেশি। তারপর এই যাত্রী ভাইটাকে নিয়ে মতিঝিল হয়ে পল্টন হয়ে সোজা চলে আসি কাকরাইল মোড়ে। কাকরাইল থেকে হালকা একটু বামে। আর আমাকে উনি বলছিল যে উনি আমাকে ভাড়া দেবে 100 টাকা, কিন্তু উনি আইসা এখানে আমাকে ঠিকই ভাড়া দিল 120 টাকা, আর সেটা হাসি মনেও দিল। আসলে এরকম মন মানসিকতা সবার থাকে না। দেখা গেছে উনি আমাকে বলছে ভাড়া দিবে 100 টাকা, কিন্তু উনি আমাকে আইসা ভাড়া দিল 120 টাকা। মতিঝিলের ওখান থেকে এখানে মাত্র 3.5 কিলো রাস্তা, 3.5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 120 টাকা পার কিলো। এখানে আমার 30 টাকার উপরে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখি যে এখান থেকে আমি কখন টিপ নিয়ে রওনা হতে পারি। কাকরাইল ওই যাত্রীকে নামাইছিলাম আমি ঠিক 8:45-এ। তারপর থেকে আমি প্রায় 10:15 পর্যন্ত ওই আশেপাশে বসেছিলাম, কোনো যাত্রী পাইতেছিলাম না। মানে একটা লোকও এসে বলে না যে ভাই যাবেন কি না। ওইখানে আমার মতো আরও 20 থেকে 30টা গাড়ি, মানে প্রত্যেকটা মোড়ে মোড়ে গাড়ি, মানে কী যে একটা অবস্থা। মানে এই দেড়টা ঘন্টা ওইখানে বসেছিলাম, একটা লোক এসে বললো না যে ভাই যাবেন কি না। তারপর আমি ওইখান থেকে মানে ধৈর্য হারা হয়ে শাহবাগ চলে আসি। তো শাহবাগ আইসে ওইখানে আর 10 থেকে 12 মিনিটের মতো বসি। তারপর একটা লোক আসে, এই লোক এসে বলতেছে যে ভাই আপনি কি মিরপুর যাবেন? তো ওনাকে বললাম যে ভাই মিরপুর কোথায় যাবেন? তো উনি বললো মিরপুর অরিজিনাল 10 যাবে। তো ওনা থেকে ভাড়া চাইলাম 200 টাকা। শাহবাগ থেকে মিরপুর অরিজিনাল ভাড়া 200 টাকার মতো আছে। উনি বলতেছে ভাই আমি 200 টাকা দিব না, আমি আপনি যদি যান বড় জোর আমি 120 টাকা দিব। তো অলরেডি আমি দেড় ঘন্টা বসেছিলাম, মানে আর কোনো ভাড়াই আসতেছিলাম না, আর কোনো টিপে না, অলরেডি 10:15 বাজে গেছে। তো এই আমি আর বাধ্য হয়ে এক প্রকার ওনাকে নিয়ে যাচ্ছি এখন মিরপুর 10 120 টাকায়। আর ওনাকে না নিয়েও আমার উপায় ছিল না, কারণ আমার বাসা মিরপুর, আর এরপরে যে মিরপুরের লোক পাবো কি না তা সন্দেহ হয়। তারপর যাই হোক ওনাকে নিয়ে চলে আসলাম মিরপুর অরিজিনাল 10। শাহবাগ থেকে মিরপুরের 10-এর দূরত্ব হইল 9 কিলো রাস্তা। এই 9 কিলো রাস্তা আইসা আমি ভাড়া পাইলাম 120 টাকা পার কিলো। এখানে আমার হয়তো 12 বা 13 টাকার মতো পড়ছে। তারপরে হয়তো কিছু করার নাই, কারণ ভাড়া এটা অনেক কম হয়ে গেছে, কিন্তু তারপর আমার বাধ্যতামূলক যে আমার তো আসতেই হবে, এছাড়া কোনো উপায় ছিল না। তো ভাই এই হলো বর্তমানে রাইড শেয়ারিংয়ের ভবিষ্যৎ। আগে দেখা গেছে কি 3-4 ঘন্টা 1000 টাকার উপরে ইনকাম করা হয়ে যেত, আর এখন বর্তমানে মানে 500-600 টাকা ইনকাম করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, 4 ঘন্টা সাড়ে চার ঘন্টা নাই হয়ে যায়।
তো ভাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা রাইড শেয়ারিংয়ে যারা বের হতে চান এখনও একটু ভাবেন, একটু ভাইবা তারপর দেখেন কি হয়। কারণ এখনও দেখা গেছে কি দেশের অবস্থা মানে আগের মতো স্বাভাবিক হয় নাই। এখনও দেখা গেছে কি এক অংশ লোক এখনও বাসা থেকে বের হয় না বা রোডে ঘাটে বের হয় না কাজ ছাড়া। তো আপনারা একটু ভাবেন, দেখেন হয়তো পরিস্থিতি ভালো হতে পারে। তো চলেন আজকের আমার ইনকামের হিসাবটা আপনাদেরকে দিয়ে দেই। প্রথমে বের হয়েছিলাম 6টা 15-তে, আর এখন অলরেডি 10:45-র উপরে বাজে। এখানে প্রায় সাড়ে চার ঘন্টার উপরে হয়ে গেছে। এই সাড়ে চার ঘন্টা আজকে আমি রোডে ইনকাম করছি কত? প্রথম টিপ 250 টাকা, দ্বিতীয় টিপ 150 টাকা, তৃতীয় টিপ 120 টাকা, চতুর্থ টিপ 120 টাকা। এই হলো মোট 640 টাকা। আর এই 640 টাকা ইনকাম করতে গিয়ে আমার আজকে বাইক চালাইতে হয়েছে প্রায় 31 বা 32 কিলোমিটার গাড়ি। আর 31-32 কিলোমিটার গাড়ি চালাইতে হইলে আমার প্রায় তেল লাগে প্রায় 100 বা 110-15 টাকা, বা ধরেন 120 টাকায় বাদ দেন। আজকে তাহলে 640 টাকা থেকে যদি 120 টাকা বাদ দেয় তাহলে আজকে আমার টিকতেছে 520 টাকা। যাক আলহামদুলিল্লাহ। ইনকাম বেশি বা কম এতে আমার কোনো আক্ষেপ নাই, কারণ দেখা গেছে আমার নাও হইতে পারতো, না হলে তো আমি কিছু করতে পারতাম না, কিছু করার নাই। আবার দেখা গেছে হয়তো আমার একটা দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু তার থেকে ভালো আমার কিচ্ছু হয় না, 500 550 টাকা ইনকাম হয়েছে, এটা ভালো না? এর জন্য যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।